বলছে আমার সাথে, কিন্তু এর কারণটা কি?
কি হলো কি মালা, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন? আমি কি বলছি তোমাকে, তুমি কি আমার কথা বুঝতে পারছো না? এভাবে চুপ করে দাঁড়িয়ে না থেকে আমার কথার উত্তর দাও। বলো বলো, তুমি এরকম অন্যায় কাজ কেন করছো?
আমি আবার কি অন্যায় কাজ করলাম শুনি?
কি অন্যায় কাজ করেছো বুঝতে পারছো না? আমি এই বাড়িতে বিপদে পড়ে এসেছিলাম, আর এরা আমাদেরকে আশ্রয় দিয়েছে। আমাদের থাকার কোনো জায়গা পর্যন্ত ছিল না। তোমার বাবা মায়ের বাড়িতে ভিটে জমি তো সবই বিক্রি করে দিয়েছে, আর আমার বাবা মা তো আমাদেরকে তোমার কারণেই।
ওদিকে নাগরানী আলোর সামনে গিয়ে হাজির হয়। এ কি মা, তুমি এখানে হঠাৎ? দরবেশ বাবার কাছে এসেছো বুঝি? কিন্তু দরবেশ বাবা তো এখন এখানে নেই, এসে একটি বিশেষ কাজে গিয়েছে।
আমি জানি আলো, আমি সব কিছু জানি। আর আমি দরবেশ বাবার কাছে নয়, আমি যে তোর কাছে এসেছি। জাদুকোলক আমাকে বলল যে তুই এখানে আছিস, আর তাই তো আমি সাথে সাথে তোর সাথে দেখা করার জন্য এখানে চলে এসেছি।
ও আচ্ছা, ঠিক আছে মা, বলো বলো কি দরকার আছে তোমার আমার কাছে?
আলো মা, তোর কাছে আমার কোনো দরকার নেই, তবে আজ আমি আমার মাতৃত্বের দাবি নিয়ে তোর কাছে এসেছি। তো আমি তোর কাছে আজ কিছু একটা চাইবো, আর তুই কিন্তু আমাকে খালি হাতে ফিরিয়ে দিতে পারবি না।
মা, তুমি আমার কাছে এমন কি চাইবে যে আমি দেব না? যদি আমার সাধ্যের মধ্যে সেটা থাকে তাহলে অবশ্যই আমি তোমাকে সেটা দেওয়ার চেষ্টা করব। বলো মা, কি চাই তোমার?
আমি যদি বলি আমি তোকে চাই, আমি তোকে কখনো হারাতে চাই না। তুই নাগলোক থেকে কখনো কোথাও যেতে পারবি না।
এ কি, হঠাৎ করে মা এ কথা কেন বলছে? তার মানে কি মা জেনে গেছে যে দরবেশ বাবা আমার সূর্যের সাথে মিলনের জন্য নাগকুল ছেড়ে মনুষ্যকুলে রূপান্তরিত হতে বলছে? হ্যাঁ হ্যাঁ, তাই হয়তো হবে, আর সেই জন্যই হয়তো বা আমার মা এমনটা বলছে। কিন্তু আমি সত্যি যদি আমার মায়ের কথা মেনে নিই তাহলে মায়ের কাছেই আমাকে সব সময় থাকতে হবে। ওদিকে আমি মানব রূপে রূপান্তরিত হতে পারবো না, আর আমার সূর্যকে চিরকালের মতো আমাকে ভুলে যেতে হবে। কিন্তু সূর্য তো আমার স্বামী, মেয়েদের বিবাহের পর তার স্বামী তো তার সব। না না, কোনোভাবেই ভুল করলে চলবে না, আমাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আর আমার মনে হয় এ জীবনে আমার সূর্যের সাথে থাকাটাই সব থেকে উচিত সিদ্ধান্ত হবে।
কি হলো কি মা, তুই চুপ করে আছিস কেন? আমার কথার উত্তর দে। বল বল, তুই আমার এই চাওয়াটা রাখবি? তুই কখনো কোনোদিনও আমার কাছ থেকে অন্য কোথাও যাবি না। তুই নাগলোকের সিংহাসনে বসবি।
কি আর করব বলো, আমিও তো বুঝতে পারছি না যে আলো কেন এমনটা করছে। আর তাছাড়া আমি তো সূর্যের মুখটার দিকে একটিবারের জন্য তাকাতে পারছি না। আলোর চিন্তায় চিন্তায় ওর মুখখানি যে একেবারে শুকিয়ে গেছে। আর আমি মা হয়ে কি করে সব কিছু মেনে নেব বলো তো?
এ কি সূর্যের মা, আলো কেন এমনটা করছে সেটা কি তুমি একটি বারের জন্য ওকে জিজ্ঞাসা করেছো? আর তাছাড়া আমি তো আলোকে খুব ভালো করেই চিনি। আলো তো অনেক ভালো মেয়ে, ও তো ইচ্ছা করে কখনো সূর্যকে কষ্ট দেবে না।
আমিও তো সেটাই জানতাম, কিন্তু এবার সত্যি আলোকে যে আমিও চিনতে পারছি না গো। ওকে আমার কাছে একেবারে অন্যরকম লাগছে। আর তাছাড়া তুমি এতদিন ছিলে না, তাই আমি একা ওদেরকে সামলাতে হিমশিম খেয়ে যাচ্ছিলাম। সূর্য তো আমার কোনো কথাও শুনছে না, এমনকি খাওয়া দাওয়া অবধিও ছেড়ে দিয়েছে। তুমি তো ফিরে এসেছো, আর তাই তুমি ওর কাছে যাও, গিয়ে ওকে একটু বোঝাও, না হলে আমার ছেলেটা যে একেবারে ভেঙে পড়েছে গো।
সূর্যের মা, তুমি চিন্তা করো না, আমি যাচ্ছি সূর্যের কাছে। আর সূর্যকে আমি অবশ্যই বোঝানোর চেষ্টা করব আলো কেন সূর্যের সাথে এমনটা করছে, কি চাইছে ও, এসব কিছু তো আমাকে জানতেই হবে। আর তাছাড়া আলো ফিরে এলে আলোকেও তো আমাকে বোঝাতে হবে, কারণ আমরা বাবা মা, ওদের দুজনের মধ্যে সব ঝামেলা মিটিয়ে দিতে চাই।
হ্যাঁ, তুমি সেটাই করো। আলো ফিরে এলে আলোকে ভালো করে তুমি একটু বোঝাও, ও যেন আমার সূর্যকে এত কষ্ট না দেয়, কারণ আমি যে আমার সূর্যের কষ্ট একটু সহ্য করতে পারি না গো।
তুমি এত চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। আমার মনে হয় আলো নিশ্চয় কোনো কাজের মধ্যে আটকা পড়ে গেছে, আর তাই হয়তো ও এমনটা করছে।
ওদিকে এই অসময়ে চারদিকটা কালো আধারে আচ্ছন্ন হয়ে যাওয়ার কারণে রাজকনক বড্ড ভয় পেয়ে যায়।
এ কি, এ কি, এটা কি হলো? এভাবে চারদিকটা কালো আধারে ছেয়ে গেল কেন? আমি তো ঠিক মতো পথঘাটও চোখে দেখতে পারছি না। আর এরকমটা হলে আমি কিভাবে পথ চলবো, আর কিভাবে বা আমার রাজ্যে ফিরে যাব? কিন্তু এভাবে চারিদিকটা হঠাৎ করে কালো আধারে ঢেকে যাওয়ার কারণটা কি? আর তাছাড়া এখন তো সন্ধ্যা বা রাতের সময়ও নয় যে এভাবে চারদিকটা আধারে অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। এটা তো স্বাভাবিক কিছু নয়, এটা তো অস্বাভাবিক। এটা কখনো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কিন্তু হঠাৎ করে এরকমটা কেন হবে? এর আগে তো কখনো কোনোদিনও আমার সামনে এমনটা হয়নি। আচ্ছা, আমি কি কোনো মায়াশক্তির মধ্যে পড়ে গেলাম, নাকি কোনো শত্রু আমার ক্ষতি করার জন্য আমার উপর শক্তি প্রয়োগ করছে? হ্যাঁ, সেটাই হয়তো হবে। কিন্তু কে কে আমার এত বড় শত্রু, আর কেই বা আমার ক্ষতি করতে চাইছে?
শোনো, কে তুমি? আমাকে এভাবে কেন বিভ্রান্ত করছো? আমার উপর কেন মায়াশক্তি প্রয়োগ করছো? যদি তোমার সাহস থাকে তাহলে আমার সামনে এসে দাঁড়াও। তুমি লুকিয়ে লুকিয়ে এভাবে মায়াশক্তি করো না।
তখনই রাজগণকের সামনে এক আলোকরশ্মি এসে হাজির হয়।
কে কে তুমি? কি চাই আমার কাছে বলো? আর কেনই বা তুমি আমার উপর মায়াশক্তি প্রয়োগ করছো? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি।
ওদিকে দরবেশ বাবা শঙ্খিনী, পঙ্খিনী এবং হলুদ পাখির কাছে গিয়ে বুঝতে পারে যে নাগরানী ইতিমধ্যে তার আস্তানায় গিয়ে হাজির হয়েছে, আর সে আলোকে বোঝানোর চেষ্টা করছে যেন আলো কোনোভাবেই নাগকুল ছেড়ে মানবকুলে না আসে।
এ কি দেখছি, নাগরানী তো ইতিমধ্যে আমার আস্তানায় এসে হাজির হয়েছে, আর সে আলোকে নিশ্চয় বোঝাতে শুরু করেছে যেন আলো কোনোভাবে নাগকুল পরিবর্তন করে মানব কুলে না আসে। আর আলোকে তো আমি সিদ্ধান্ত নেওয়ার জন্য আমার আস্তানায় রেখে এসেছিলাম। আমি তো ভেবেছিলাম যে আলো একা একা সিদ্ধান্ত নিক যে ও কোনটা করবে, আর তাছাড়া আমি তো ওর উপর কোনো জোর করতে চাই না। ও নিজে থেকে যে সিদ্ধান্তটাই নিতে চাইবে সেটাই সঠিক সিদ্ধান্ত হবে। কিন্তু এর মধ্যে নাগরানী এসে যদি আলোর সামনে দাঁড়ায় তাহলে তো নিজের মায়ের মায়ায় পড়ে যাবে, আর এতে করে ওর সঠিক সিদ্ধান্ত নিতে অনেক সমস্যা হবে। মায়ের জন্য হয়তো বা সে সূর্যকেও ভুলে যাওয়ার কথা চিন্তা করতে পারে। আর আলো আর সূর্য তো দুজনই জন্ম জন্মান্তরের সাথী। ওরা দুজন যদি কোনোভাবে আলাদা হয়ে যায় তাহলে যে মহা বিপদ হয়ে যাবে। আর তাই যে করেই হোক আলো আর সূর্যকে যে এক হতেই হবে। পঙ্কিনী, হলুদ পাখি, তোরা আরো কিছুক্ষণ এখানে থাক, আমাকে এক্ষুনি আমার আস্তানায় গিয়ে হাজির হতে হবে, না হলে যে সর্বনাশ হয়ে যাবে। তবে তোরা ভয় পাস না, তোদের কেউ কোনো ক্ষতি করবে না। তোরা শুধুমাত্র এখান থেকে কোথাও যাবি না।
এ কথা বলে সাথে সাথে দরবেশ বাবা অদৃশ্য হয়ে যায়।
এ কি, দরবেশ বাবা তো এখান থেকে চলে গেল। উনি তো সেরকম কিছুই বললো না, আর কিছু করেও গেল না। আর দরবেশ বাবা এখান থেকে চলে যাওয়ার সাথে সাথে যদি আবার ওই ঝোড়ো হাওয়াটা এসে হাজির হয় তখন আমরা কি করব? এবার তো মনে হয় আমরা কিছুতেই ওই ঝোড়ো হাওয়া থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো না।
তখন কি করব জানি না, তবে দরবেশ বাবা তো বারবারই আমাদেরকে বলে গেল আমরা যতক্ষণ এখানে আছি ততক্ষণ আমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আমার কি মনে হয় শঙ্খিনী জানিস, আমার মনে হয় নিশ্চয় কোনো শক্তি দূর থেকে আমাদেরকে ভয় দেখিয়ে এখান থেকে সরাতে চাইছে। আর এসব কিছু নিশ্চয়ই কোনো মায়াশক্তি। আর আমরা যদি এখান থেকে কোনোভাবে সরে যাই তাহলে ঠিক আমরা বড় কোনো বিপদে পড়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে, তবে আমাদের এখন শক্ত থাকতে হবে। আর যত যাই হোক না কেন আমাদের কিছুতে এখান থেকে কোথাও কোথাও যাওয়া চলবে না। আর তাছাড়া আলোর ব্যাপার নিয়ে দরবেশ বাবা মনে হচ্ছে বড্ড চিন্তায় আছে, আর তাই তো উনি তাড়াহুড়ো করে এভাবে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, আলোকে নাকল থেকে মানবকুলে নিয়ে আসার ব্যাপারে নিশ্চয়ই বড্ড কোনো ঝামেলা হয়েছে। আর নাগরানী হয়তোবা চাইছেন না যে আলো মানবকুল ছেড়ে নাগকুলে আসুক। আসলে সে তো মা, সে তো আলোকে জন্ম দিয়েছে, আর তাই সে তো কখনোই এটা চাইবে না।
সেটা তো আমিও বুঝতে পারছি, তবে এটাও বুঝতে পারছি যদি নাগকুল ছেড়ে মানবকুলে আলো না আসে তাহলে কিছুতেই সূর্যের সাথে আলোর মিলন হবে না। আর আলো আর সূর্যের মিলন যে হতেই হবে, কারণ ওরা যে জন্ম জন্মান্তরের সাথী। আর ওরা দুজন যদি একসাথে না থাকে তাহলে ওদের দুজন দুজনেরই অনেক বড় ক্ষতিও হয়ে যেতে পারে।
হ্যাঁ, আর এজন্যই হয়তোবা দরবেশ বাবা প্রাণপণে চাইছে যে আলো মানবকুলে আসুক, কিন্তু কিন্তু নাগরানী কি এটা মেনে নেবে? আর আর আলো আর সূর্যের একসাথে থাকাটা বড্ড জরুরি। আর তাছাড়া আলো যদি মানবকুলেই থাকে তাতে তো কোনো ক্ষতি নেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু নাগরানী তো এটা কখনোই মেনে নেবে না। আর নাগরানীকে দরবেশ বাবা কিভাবে মানাবে সেটাই তো বুঝতে পারছি না।
যাই হোক, আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, তারপরে সবকিছু জানতে পারবো। তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।